কাঁচা হলুদ ও আমলকি একসাথে খেলে শরীরের জন্য একেবারে অমৃতের মতো কাজ করে। আসসালামু আলাইকুম, রেশমা হেলথ টিপসের থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় কাঁচা হলুদ ও আমলকি একসাথে খাওয়ার অবিশ্বাস্য উপকারিতা। কাঁচা হলুদ ও আমলকি একসাথে খাওয়ার অবিশ্বাস্য উপকারিতা জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই দুটি প্রাকৃতিক উপাদান একসাথে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক উজ্জ্বল রাখে, লিভার পরিষ্কার করে এবং চুলের গোড়া মজবুত করে। প্রতিদিন সকালে সামান্য পরিমাণে খেলে শরীর থাকবে রোগমুক্ত, মন থাকবে সতেজ এবং ত্বক হবে উজ্জ্বল। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কাঁচা হলুদ ও আমলকির গুণাগুণ, একসাথে খাওয়ার উপকারিতা, খাওয়ার নিয়ম ও সতর্কতা, কেন একে বলা হয় প্রাকৃতিক অমৃত। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রকৃতির দুই অমূল্য উপহার কাঁচা হলুদ ও আমলকি একসাথে খেলে শরীর ও মন দুটোই পুনর্জীবিত হয়। এটি এমন এক প্রাকৃতিক ফর্মুলা যা শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ত্বক ও চুলের যত্নে অসাধারণ ভূমিকা রাখে। কাঁচা হলুদের গুণাগুণ। কাঁচা হলুদে রয়েছে কারকিউমিন নামক উপাদান, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রদাহনাশক। এটি শরীরের ভেতরের টক্সিন বের করে দেয়, হজমে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমলকির গুণাগুণ। আমলকি ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে অত্যন্ত কার্যকর। এটি ত্বক, চোখ ও চুলের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। এছাড়া এটি লিভার পরিষ্কার করে এবং রক্ত বিশুদ্ধ রাখে। চলুন আমলকি ও কাঁচা হলুদ একসাথে খাওয়ার উপকারিতা জেনে নিই। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আমলকি ও কাঁচা হলুদ একসাথে খেলে শরীর ভাইরাস, ব্যাকটেরিয়া ও সংক্রমণ থেকে সুরক্ষিত থাকে। ২. ত্বক উজ্জ্বল ও দাগমুক্ত রাখে। এই মিশ্রণ ত্বকের ভেতর থেকে উজ্জ্বলতা আনে এবং ব্রণ, ফুসকুড়ি ও কালচে ভাব দূর করে। ৩. লিভার ও রক্ত পরিষ্কার করে। প্রতিদিন খেলে শরীরের বিষাক্ত উপাদান দূর হয়, ফলে লিভার সুস্থ থাকে ও রক্ত বিশুদ্ধ হয়। ৪. হজমে সাহায্য করে। হলুদের প্রদাহনাশক গুণ ও আমলকির ভিটামিন সি হজম প্রক্রিয়া উন্নত করে, গ্যাস, অম্বল ও কোষ্ঠকাঠিন্য দূর করে। ৫. চুলের জন্য উপকারী।
আমলকি চুলের গোড়া মজবুত করে, রুক্ষতা দূর করে এবং চুল পড়া রোধে সাহায্য করে। কাঁচা হলুদ মাথার ত্বকে সংক্রমণ প্রতিরোধ করে। 6. ওজন কমাতে সাহায্য করে। এই দুই উপাদান শরীরের মেটাবলিজম বাড়িয়ে দেয়, ফলে অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে। 7. প্রদাহ ও ব্যথা কমায়। যাদের জয়েন্টে ব্যথা বা আর্থ্রাইটিস আছে তাদের জন্য এটি অত্যন্ত কার্যকর। হলুদের প্রদাহনাশক গুণ ব্যথা কমাতে সাহায্য করে। 8. ঠান্ডা কাশি ও ফ্লু প্রতিরোধ করে। এই মিশ্রণ শরীরের রোগ প্রতিরোধ শক্তি বাড়ায় এবং মৌসুমি রোগ থেকে রক্ষা করে। চলুন খাওয়ার নিয়ম জেনে নিই। প্রতিদিন সকালে খালি পেটে 1 চা চামচ কাঁচা হলুদের রস ও 1 চা চামচ আমলকির রস মিশিয়ে খান। চাইলে গুঁড়া আকারেও নিতে পারেন। 1 চা চামচ করে দুটি গুঁড়ো কুসুম গরম পানির সাথে মিশিয়ে খেলে সর্বোত্তম ফল পাওয়া যায়। কিছু সতর্কতা: অতিরিক্ত পরিমাণে খেলে পেটের সমস্যা বা গ্যাস্ট্রিক হতে পারে। যাদের অ্যালার্জি বা গর্ভাবস্থা আছে তারা ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। কাঁচা হলুদ একসাথে বেশি খেলে ত্বক বা জিভে হলুদ দাগ পড়তে পারে, এটি সাময়িকের জন্য। মনে রাখবেন, কাঁচা হলুদ ও আমলকি একসাথে খাওয়া সত্যি এক প্রাকৃতিক অমৃতের মতো। এই দুটি উপাদান শরীরের ভেতর থেকে বিষাক্ত পদার্থ দূর করে, ত্বক ও চুলের যত্ন নেয়, হজম শক্তি বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। প্রতিদিন সামান্য পরিমাণে এটি খাওয়ার অভ্যাস করলে শরীর থাকবে হালকা, মন থাকবে প্রফুল্ল এবং নানা রোগ থেকে আপনি থাকবেন নিরাপদ। তাই প্রকৃতির এই দুই উপহার একসাথে খেলে আপনি পাবেন সম্পূর্ণ সুস্থ ও সুন্দর জীবনের স্পর্শ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।